এই যে একুশে জুলাই, এই একুশে জুলাইয়ের মানে যে আপনারা যাবেন, তো মহিলাদের মধ্যে থেকে কেমন সাড়া পাচ্ছেন?
মহিলারা শুধু একুশে জুলাই নয়, সারা বাংলায় মহিলাদের ভোট ব্যাপকভাবে হয়েছে। তাই শুধু পুরুষ নয়, মহিলারাও ব্যাপকভাবে সেখানে জমায়েত হবে। তাতে প্রমাণ হয়েছে আজকে ভোমরা দুই নম্বর ব্লকের আজকে অঞ্চলের একটা ডিস্ট্রিক্ট কর্নারে যেভাবে মহিলারা এসেছে, তাহলে আমরা ব্লক থেকে আরম্ভ করে জেলা ওয়াইজ প্রচুর পরিমাণে মহিলারা সেখানে পৌঁছাবে।
কি মনে হচ্ছে পুরুষেরা এখন তো পুরুষ এবং মহিলা দুজনেই সমান, তাহলে মোটামুটি টার্গেট কি রাখছেন আপনারা?
টার্গেট বলতে মহিলারা যেরকম যাবে পুরুষও সেরকমই যাবে, হ্যাঁ একদম সমান সমান যাবে। আবার এখন তো মহিলারা এখন এগিয়ে, মহিলারা ঘর বাড়ি ছেড়ে দিয়ে ওরা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে, আর থামছে না ওরা, তার সে লক্ষ্মীর ভাণ্ডার উপরে আরও জোর যাবে, যাতে আগামী দিন মাননীয় মুখ্যমন্ত্রী ওয়াদা করবেন এবং যাতে আরও বেশি করে মহিলারা ভোট দেন, তার জন্য লক্ষ্মীর ভাণ্ডার হয়তো তারা আবার এক হাজারের জায়গায় তিনি আরও বাড়াতেও পারেন, এ নিয়ে আশ্বাস করেছেন। তার জন্যে মাননীয় মুখ্যমন্ত্রী ধন্যবাদ জানাবো। আর প্রতি বছর নাই, এবছরও একুশে জুলাই হতে চলেছে এবং আমাদের শুধু এখান থেকে নয়, উনিশ থেকে কুড়ি একুশ পর্যন্ত কাতারে কাতারে মানুষ, কত মানুষ যাবে সেখানে আমরা হিসাব করতে পারি না, অগণিত মানুষ সেখানে। একদিকে রেড রোড, এদিকে আপনার স্টার রোড, এদিকে গোটা ধর্মতলা চত্বর মানুষের লক্ষ লক্ষ, শুধু মানুষের মাথা ছাড়া আর কিছু দেখা যায় না। এবারে সবচাইতে ভালো ভালো হয়েছে আমাদের লোকসভায়, যার জন্য এবার ছটা উপনির্বাচন হয়েছে, চারটার আগে দুটো, প্রায় ছটা বিধানসভা উপনির্বাচন, সেখানেও জিত, যার ফলে মানুষের উচ্ছ্বাস এবং মানুষের আবেগ, সেই দিন সমস্ত মানুষ কাতারে কাতারে যাবে বলে মনে করছি, সেখানে আমরাও উপস্থিত থাকব।
ধন্যবাদ। আপনার নাম এবং পরিচয়?
আমার নাম চাঁদ মোহাম্মদ, আমি বর্তমানে এনবিএসটিসি ডাইরেক্টর, প্রাক্তন বিধায়ক।
আজকে কার উদ্যোগে এই যে পথসভা ধর্মতলা চলো, কার উদ্যোগে হচ্ছে আপনাদের?
আজকে আমাদের কার উদ্যোগে বলতে গেলে আমরা সবাই জানি যে আমাদের ব্লক সভাপতি আব্দুর রব সাহেব, উনি আমাদের শাখা সংগঠন থেকে শুরু করে মাদার যতগুলো সংগঠন আছে সকলকে উনি সমমর্যাদা কিন্তু দেন। তাই উনার উদ্যোগে আমাদের এই বালিগ্রাম অঞ্চলের অঞ্চল সভাপতি মুর্তুজা এবং আমাদের প্রধান জামাল উদ্দিন, তাদের সহযোগিতায় আজকের এই পথসভা।
মহিলাদের মধ্যে থেকে কেমন সাড়া পাচ্ছেন?
দেখুন, এটা বলার কিছুই নেই, বিগত দিনে আপনারা দেখেছেন, আবারও দেখছেন যে আজকের এই পথসভাকে পথসভা বলা যায় না, এটা জনসভায় পরিণত হয়েছে। সেখানে যা মানুষ জমায়েত ছিল তাতে ফিফটি পার্সেন্ট মহিলা ছিল, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তাই আগামী দিনে আমাদের যে আজকের পথসভার উদ্দেশ্য যে একুশে জুলাই কলকাতা চলো, সেখানে এই ব্লক থেকে যে চার পাঁচ হাজার লোক যাবে আমাদের ব্লক সভাপতির নেতৃত্বে, সেখানে অর্ধেক মহিলা যাবে, এটা আমরা আশা রাখছি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম নাজিমা খাতুন বিবি, আমি এই বালিগ্রাম অঞ্চলের অঞ্চল সভানেত্রী।
ধন্যবাদ।